Hello friends, good morning. ঘড়িতে সময় এখন 4:24, 4:30। সকাল সকাল তো ঘুম থেকে উঠতে হয়েছে। আমাদের ঘুম ভেঙে গেছে, কিন্তু যার এখন মানে দধিমঙ্গল হবে যে ভাই, সে এখনো ঘুম ভাঙেনি, সে এখনো ঘুমিয়ে আছে। আমাদের ঘুম থেকে উঠিয়ে দিয়ে গেছে মাসি আর কি, লাইট জ্বালিয়েছে, আমাদের ঘুম ভেঙে গেছে। তো রিয়া এখনো ঘুমিয়ে আছে। চলো রিয়াকে একবার দেখাই ও কি করছে। এই যে আমার ছোট ভাই, ও ঘুম থেকে উঠে পড়েছে। আর একটা মাসির ছেলে আছে। এই প্রিয়াংশু দেখে একটু, মানিক ওই যে টুকটুক দিচ্ছে ও লেপের মধ্যে থেকে। সকালবেলা সব ঘুম থেকে উঠছে না। শোনা রে, এই দেখো রিয়া ওর মামার কাছে ঘুমিয়েছিল। ও বাবা ঠান্ডা, একটুখানি একটুখানি দেখি দেখি মুখ, একটুখানি মুখ দেখি শোনা। আর ঘুম থেকে এখন উঠবেই না। তো চলো, ভাই এখনো আসছে না, এদিকে গোছা গাছ পর্ব চলছে। তো সব কিছু গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি সেগুলো। এই উঠে পড়েছিস রিয়া? উঠবি না শোনা? উঠি পার, উঠি পার, মামার হয়ে গেছে তো, মামা দধিমঙ্গল দেখে শোনা, উঠবে না এখন ঘুম থেকে।
এই ঘুমাচ্ছে, ঘুমা। হ্যাঁ ঘুমা।
এই যে বড় বৌদিমণি আমাদের সব গুছিয়ে গেছে, রেডি করছে, আর আমি তো দেখছি বসে বসে এখান থেকে।
কায়দা করে
সত্যি তো দইটা কি সুন্দর ভাই জমেছে, খুব সুন্দর হয়েছে দইটা। ওইদিকে চিড়ে, মুরগি, দই, মিষ্টি সব কিছু রেডি করে নিয়েছি।
এবারে গরম পড়ছে ভালো।
এবার সব প্লেটে সাজাবে এক এক করে।
এবার তোর থেকে আমি বেশি করবো, লিখে দেবো।
আর
ঠিক আছে।
এই ট্রেনের উপর
ওদিকে সব বৌদিরা সব আলতা সিঁদুর পরছে। একটু পরেই তো সকাল হয়ে যাবে, জন্য একটু তাড়াতাড়ি করা হচ্ছে।
চারজন হাজার করে বেশি করে মানে কি কয়েন না দূরে
সকাল হয়তো এখনো দেরি আছে, কটা বাজে
কয়েনে
কয়েনে গেলে কি হবে? দূরে গেছি
শীতের বেলা তো
দৌড়া কয়েন।
কয়েন কয়েন না গেছি
4টে বা না 5টা বাজে, এখনো 1 ঘন্টা সময় আছে।
ও
তার মধ্যে এগুলো গোছা গাছ করে নিই। ভাইও রেডি হচ্ছে, আসুক তখন আবার তো।
বাবা গান তো দিয়েছিস।
হ্যাঁ।
আমার তখন চান হয়নি।
এটা একটু এগিয়ে দাও সামনে। হ্যাঁ, প্রথমে সবাই এক এক করে আগে আশীর্বাদটা সেরে নিল, তারপরেই মানে চিড়ে দইটা মাখিয়ে খাওয়ানো হবে। তো এই যে মাসিদের আবার এদিকে নিয়ম আছে, চিড়েটা বড় একটা বাটিতে মাখতে হয়। তো ওই যে একটা বড় কাঁসার বাটিও নিয়েছে, আর তার সঙ্গে একটা ছোটো বাটি নিয়েছে, কারণ এত সকালে তো ও চিড়ে মুরগি খেতে পারবে না, দই মিষ্টি মিষ্টি জাতীয় জিনিস আর কি। তো ওই জন্য 5টা বাটিতে করে ভর্তি করে দেওয়ার নিয়ম। তো সেই জন্য 3 বাটি চিড়ে আর 1 বাটি মুরগি দিয়েছে, আর সঙ্গে দই মিষ্টি আছে। বাটি বলতে যে বড় বাটি এমনটা কিন্তু নয়, ছোট্ট একটা বাটি। তো 3 বাটি চিড়ে আর 1 বাটি মুরগি বেশ অনেকটাই হয়েছে। তো এই যে বৌদি সব গুছিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর দধিমঙ্গলের দইটা যে এত সুন্দর জমেছে সে কি বলবো, শীতকালের দিনে দই বসিয়েছে তবুও খুব সুন্দর হয়েছে। আসলে কালকে দিদা মানে এত সুন্দর করে দুধটা জ্বালিয়েছে, দইটা মানে পড়তে গিয়েও পড়ছে না, এত ভালো হয়েছে। তো অন্য সময় হয়তো শীতকালে দই জমতেই পারে না, কিন্তু খুব সুন্দর দই জমেছে। কারণ আসলে ভক্তি ভরে দইটা বসানো হয়েছে একটা শুভ কাজের জন্য, তো বেশ সুন্দর জমেছে। তো ভাই আবার চিড়ে না খেতে চাইলেও দইটা বেশ খেতে ভালোবাসে, ওই জন্য ওকে একটু দইটাই বেশি দেওয়া হচ্ছে। ও দইটা বেশ খেতে চাচ্ছে, ঠান্ডা হলে কি হবে বলছে, গলায় ব্যথা, তবুও চিড়ে মিষ্টি তেমন কিছু খেতে চাইছে না, বেশ একটু দই খাচ্ছে। আর মাসি সন্ধ্যাবেলাতেই পাড়ার প্রতিবেশী সবাইকে বলে এসেছে, তারা দেখছি ঠিক মনে করে ভোরবেলাতে সব চলে এসেছে। আর মাসি অবশ্য সকালে একবার মানে ভোরবেলাতেও সবার বাড়ি বাড়িতে গিয়ে একবার ডেকে এসেছে। তো শীতকালের রাত জানি সবাই হয়তো একটু উঠতে অসুবিধায় হয়, তবুও বেশ সবাই এসেছে আর এক এক করে সবাই ভাইকে খাইয়ে দিচ্ছে। তো এত সকালে রিয়া তো ঘুম থেকে ওঠেনি, আমি একটু উঠে বেশ বসে বসে দেখছি সবাই ভাইকে খাইয়ে দিচ্ছে, আর আমি একটু একটু এগুলো সব ভিডিও করে তোমাদেরকে দেখানোর জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তো বন্ধুরা, তোমরা ভাইয়ের দধিমঙ্গলের ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটি জমজমাট নতুন একটি ব্লগে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। তো আমার সকল বন্ধুদেরকে গুড মর্নিং, টাটা।